আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে এসএসসি স্টুডেন্টদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটি ক্লাস। আজকে আমরা এসএসসি কুমিল্লা বোর্ড 2024 সালের চেঞ্জিং সেন্টেন্স গুলো প্র্যাকটিস করব এবং ব্যাখ্যা সহ প্র্যাকটিস করব। তাহলে চলো আমরা শুরু করি। দেখো, এক নম্বর বলা হয়েছে কি, strategy is the most important thing in the examination. বলা হচ্ছে কৌশল কি, পরীক্ষায় কৌশল সবচাইতে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আচ্ছা, এটাকে কম্পারেটিভ ডিগ্রি করতে বলা হয়েছে। লেখা আছে কি কম্পারেটিভ ডিগ্রি, মানে কম্পারেটিভ করতে হবে। তাহলে আমরা ডিগ্রি করতে হলে দেখবো আগে কোন কোন ডিগ্রিতে আছে এটা। দেখো বলা হয়েছে strategy is the most important thing. এটা কিসের নিয়ম আছে? এটা আছে সুপারলেটিভ ডিগ্রিতে। সুপারলেটিভ ডিগ্রি কিসের নিয়ম? দায়ের নিয়ম। আমরা জানি সুপারলেটিভ ডিগ্রি দায়ের নিয়ম থেকে যদি কম্পারেটিভ ডিগ্রি করতে হয় তাহলে আমরা করবো দেন এনি আদারের নিয়মে। তাহলে প্রথমে চলো করি, শুরু করি। প্রথমে কি সাবজেক্ট বসাই দিই। সাবজেক্ট কি আছে? স্ট্র্যাটেজি। এবার ভার্ব, ভার্ব কি আছে? ইজ. এবার আমাদের কাজ করতে হবে কি, সাবজেক্ট প্লাস ভার্বের পরে কি নিয়ে আসতে হবে? অ্যাডজেক্টিভ টু বসে। কম্পারেটিভ থেকে অ্যাডজেক্টিভ টু মানে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্মটা বসাতে হয়। তাহলে আমার এখানে অ্যাডজেক্টিভ কি আছে? মোস্ট ইম্পর্টেন্ট। আর মোস্ট মোস্ট যুক্ত কোনো সেন্টেন্স যদি কম্পারেটিভ করতে হয় তাহলে কি হয়ে যায়? মোস্ট থেকে মোর হয়ে যায়। তার মানে এখানে আমরা করবো এখন মোর, তারপর ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্ট। এবার নিয়ম কি ছিল যে subject verb adjective to plus than any other plus extension. তাহলে এবার আমরা কি বসাবো? Than any other, than any other, বাদ থাকলো কি থিং ইন the examination, এটা আমরা শেষে বসাই দেব, থিং ইন the আমি এক্সাম লিখে দিলাম। তাহলে দেখো কত সহজে কি আমরা কম্পারেটিভ ডিগ্রিটাকে সুপারলেটিভ ডিগ্রিটাকে কি কম্পারেটিভ ডিগ্রিতে রূপান্তর করে ফেললাম। পরেরটা হলো বি নম্বর কি আছে? No answer in the exam should be elaborated unnecessarily. এটাকে অ্যাক্টিভ ভয়েস করতে হবে। তাহলে আছে কিসে? আছে প্যাসিভ ভয়েসে। প্যাসিভ থেকে অ্যাক্টিভ করতে হলে আমাকে দেখতে হবে বেশিরভাগ দেখি অবজেক্ট আছে কি, দেখো এই বাকি কি অবজেক্ট নাই, আর সেই কারণে আমরা একটা সাবজেক্ট নিয়ে আসবো। বলা হয়েছে কি no answer in the exam should be elaborated unnecessarily. দেখো বলতেছে কি পরীক্ষায় কোন প্রশ্নের উত্তরে কি অপ্রয়োজনীয়ভাবে বিস্তারিত দেওয়া উচিত নয়। তাহলে এখানে আমরা কি, যেহেতু পরীক্ষা সম্পর্কে স্টুডেন্ট আমরা এখানে বসাই সাবজেক্ট, তাহলে আমরা কি করব? স্টুডেন্ট। যেহেতু অবজেক্ট নেই আমরা এখানে অবজেক্ট ধরে সাবজেক্ট ধরে নিলাম স্টুডেন্ট। এবার আমাদের কি করবো, দেখো নিয়মটা কি ছিল, এখানে একটা নিয়ম আছে মডাল অক্সিলারি ভার্ব should এর নিয়ম। তাহলে আমরা জানি মডাল অক্সিলারি ভার্ব যুক্ত যদি প্যাসিভ ভয়েসকে অ্যাক্টিভ করতে হয় তাহলে বি, এই যে বি যুক্ত কি বিটা কি বাদ দিতে হয় এবং তার আগে যে অক্সিলারি ভার্ব থাকে ওইটাই বসাতে হয়। তাহলে আমরা বি বাদ দিলাম, আর তাহলে কি আছে শুড আছে, তাহলে আমরা এখানে শুড বসাই দিলাম। এবার তারপরে কি করতে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসাতে হয়, তাহলে ইলাবোরেটেড প্রেজেন্ট ফর্ম আমরা ইলাবোরেটেড বসাই দিই।
বারেট। এবার কাজ করতে হবে কি, আমাদের মেন কাজ হয়ে গেছে, সাবজেক্ট ভার্বের কাজ হয়ে গেছে। এবার আমাদের এবার কি এই সেন্টেন্সের যে সাবজেক্টের অংশটুকু এটাকে আমরা এখন বসাই দেবো। তাহলে কি আছে, no answer in the exam, তো কি এই পুরোটুকু কি এখন পুরোটুকু আমরা বসাই দেবো। চলো আমরা বসাই দিই no answer in the exam, in the exam. এবার দেখো অতিরিক্ত অংশ এখানে আছে, আমরা জানি কি প্যাসিভ থেকে অ্যাক্টিভে যদি কোনো অতিরিক্ত অংশ থাকে তাহলে ওইটা বাক্যের শেষে বসাতে হয়। তাহলে এবার আমরা কি করবো, আননেসেসারি কে কি বাক্যের শেষে বসাই দেবো। তাহলে এখানে হবে আননেসেসারি। তাহলে দেখো কত সহজে কি আমরা প্যাসিভ থেকে কি অ্যাক্টিভ ভয়েস করে ফেললাম বি নাম্বারটা। সি নাম্বার চলো বলা হয়েছে when a student gets the question paper he should read it attentively. এটাকে সিম্পল করতে হবে। তো সিম্পল করতে হলে আগে দেখতে হবে আমাদের আছে কোন, আছে কিসে। দেখো আছে কি, এটা কমপ্লেক্স সেন্টেন্সে যে when a student, এখানে একটা সাবঅর্ডিনেট কনজাংশন আছে এবং দুইটা ক্লজ আছে, তারপর এটা কমপ্লেক্স সেন্টেন্স। আর আমার কমপ্লেক্স সেন্টেন্স সিম্পল করতে হলে কি দেখতে হবে যে হোয়েন, আমরা একটা রুলস পাইছি কেন হোয়েন, তো হোয়েন থেকে যখন আমরা সিম্পল করবো তখন আমরা ভার্ব প্লাস আইএনজি নিয়মে করবো। তো চলো এটার অর্থ কি বলতেছে, যখন কি একজন ছাত্র কি gets the question paper, question paper পায় তখন তার উচিত কি he should read it attentively, মনোযোগ সহকারে কি পড়া উচিত ওই কোশ্চেন পেপারটি। তাহলে চলো এখানে আমরা এই নিয়মে হোয়েন থাকলে আমরা কাজ করবো যে কি প্রথম ক্লজে সাবজেক্টটা খুঁজবো, সাবজেক্ট কি আছে I student, I স্টুডেন্টের পরে কি থাকবে ভার্ব থাকবে। তাহলে এই গেটের সাথে কি করে দেবো, গেটটাকে প্রথমে নিয়ে চলে আসবো। তাহলে গেটকে প্রথমে নিয়ে চলে আসলাম এবং এই গেটের সাথে কি যোগ করতে হবে, আইএনজি ফর্ম যোগ করতে হবে। তাহলে গেটিং করে ফেললাম। এবার দেখো এই পুরোটা কি তুমি কয়েক কমা পর্যন্ত কি যা আছে তারপর পুরোটা সেম বসাই দেবা। তাহলে আমরা কি বসাই দেবো এবার, the question paper. এবার এই কমার জায়গাতে কি করতে হবে, এই যে সাবজেক্ট দেখো এখানে কি এখানে কিন্তু এই I student এই সাবজেক্টটাকে কি এখানে এর প্রোনাউনটা বসানো হয়েছিল। তাহলে আমরা কি করব এখন আর এই হিটা না বসাই আমরা এই স্টুডেন্টটাকে এখানে বসাই দেবো। তাহলে কি করব, স্টুডেন্ট। এবার দেখো পুরোটা সাবজেক্টটাও বসাই ফেললাম, হি এবার বাদ চলে গেল, মানে হি এর পরিবর্তে I student বসে গেল। এবার কি যা আছে পুরোটা তাই, তাহলে কি আছে should read it attentively. আর দেখো কত সহজে আমরা কি এটা কমপ্লেক্স থেকে সিম্পল করে ফেললাম। এবার চলো পরেরগুলো সলভ করি। দেখো এবার ডি নাম্বার কি আছে, initially the questions may seem difficult, এটাকে নেগেটিভ করা লাগবে। বলেছে প্রাথমিকভাবে কি কোশ্চেন গুলো কি দেখতে মানে প্রশ্নপত্রগুলো দেখতে মনে হয় কঠিন। আচ্ছা এটাকে আমরা নেগেটিভ করব কিভাবে, দেখো এখানে একটা অক্সিলারি ভার্ব মে পাইছি, আমরা কি করবো এখন এই অক্সিলারি ভার্ব মে পর্যন্ত পুরোটা উঠাবো এখন, মডাল অক্সিলারি ভার্ব মে পর্যন্ত। তাহলে আমরা কি করব, Initially the question may. আচ্ছা, এই মে মডাল অক্সিলারি ভার্বের সাথে যেহেতু নেগেটিভ করতে বলা হয়েছে, আমরা এখানে নট যোগ করে দেবো। তারপর কি আছে? সিম। এবার এই ডিফিকাল্ট, এই ডিফিকাল্টের বিপরীত শব্দ বসাবো। তাহলে ডিফিকাল্টের বিপরীত শব্দ কি? কঠিন, কঠিন বিপরীত শব্দ সহজ, তার মানে এখানে আমরা ইজি করে দিলাম। আর দেখো কত সহজে হয়ে গেল। এবার এই নাম্বারটা দেখো, বলা হয়েছে I student try to answer all the questions to do good in the exam. এটা কমপ্লেক্স সেন্টেন্স করতে হবে, আর আমাকে দেখতে হবে আগে কোন সেন্টেন্স আছে এটা। দেখো এটা আছে কি, এটা আছে সিম্পল সেন্টেন্সে। তাহলে আমরা সিম্পল সেন্টেন্সে একটা রুলস খুঁজবো। এখানে একটা রুলস আছে দেখো, যে টু প্লাস ভার্ব ওয়ান, মানে ইনফিনিটিভ এর রুলস আছে। তাহলে আমরা এই ইনফিনিটিভ নিয়ম থেকে যখন আমরা কমপ্লেক্স সেন্টেন্স করতে হয়, আমাদের সো that এর নিয়মে করতে হয়, সো that এর নিয়মে। তাহলে আমরা চলো কি করবো এখন, এই যে ইনফিনিটিভ যে টু থাকবে, এই টু এর আগ পর্যন্ত যা আছে পুরোটা আগে উঠাবো। তাহলে কি আছে দেখো, এখানে আছে I student উঠাই দিলাম, student try to answer all the questions. এবার দেখো টু এর জায়গায় কি বসাবো, টু এর জায়গায় আমরা বসাবো সো that, so that. এবার কি করতে হবে, আমাদের সাবজেক্ট নিয়ে আসতে হবে। সো that এর পর আমার সো that এর রুলস কি ছিল, সো that এর পর কি একটা সাবজেক্ট, তারপরে ক্যান অথবা কুড, তারপরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাহলে আমরা কি করবো, একটা সাবজেক্ট, এখানে তো সাবজেক্ট নাই, আমরা কি প্রথমে চলে যাবো, কি আছে I student. তাহলে এই I student সাবজেক্টটাকে কি আমরা এখানে বসাবো। তাহলে I স্টুডেন্টের প্রোনাউন কি হি বসাই দিলাম আমরা এখানে হি। এবার দেখতে হবে কোন টেন্সে আছে এটা, এটা দেখো প্রেজেন্টে আছে। আর প্রেজেন্টে থাকলে কি করতে হয়, প্রেজেন্টে থাকলে করতে হয় ক্যান, আর পাস্ট থাকলে কুড। তার মানে এখানে আমরা যেহেতু প্রেজেন্টে আছে আমরা বসাই দেবো কি এখানে ক্যান। এবার কি, এবার তোমার কাজ এতটুকুই তোমার কাজ, যে সো that two এর পরিবর্তে তারপরে সাবজেক্ট, প্রথম সাবজেক্ট আবার বসাইলাম, তারপরে ক্যান। এবার কি টু এর পর যা আছে পুরোটা আমরা বসাই দেবো। তাহলে কি আছে যে can do good in the exam. দেখো কত সহজে করে ফেললাম। এখানে তুমি গুডের জায়গায় তুমি ওয়েল ব্যবহার করতে পারতা, একটু বেটার হতো বললে। তাহলে চলো এবার আমরা পরেরটা করে। এবার দেখো কি আছে এফ নাম্বার, এফ নাম্বার কি আছে যে if a student answer all the questions correctly he will get good marks. বলছে একজন ছাত্র কি সব প্রতিটা প্রশ্নের উত্তর কি সঠিকভাবে দেওয়া উচিত। He will get, তাহলে কি হবে, সে he will get good mark, সে কি একটি ভালো মার্ক পাবে, সে কি ভালো মার্ক পাবে। তাহলে এখানে দেখো আমরা সিম্পল করবো কিভাবে। এখন দেখো ইফ এর রুলস, তাহলে ইফ এর রুলস থেকে সিম্পল করতে হলে কি বসাতে হয়, দেখতে হয় ইফ এর পর নেগেটিভ আছে কিনা। দেখো ইফ এর পর নেগেটিভ আছে, এটা নেগেটিভ বোঝাচ্ছে না। আর ইফ এর পর যদি নেগেটিভ না বোঝায় তাহলে আমরা কি এটা বাই প্লাস ভার্বের আইএনজি নিয়ম দিয়ে করে ফেলবো। তাহলে ইফ এর পরিবর্তে আমরা বসাবো বাই, এবার ভার্বের আইএনজি ফর্ম নিয়ে আসবো। তাহলে এখানে সাবজেক্ট কি আছে I student, I student পরে কি এই সাবজেক্ট ভার্ব আছে, এই ভার্বটাকে প্রথমে নিয়ে চলে আসবো। তাহলে কি হলো আনসার আর এবার এই অ্যান্সারের সাথে কি যোগ করবো? আইএনজি যোগ করবো, কারণ বাই পর ভার্ব আইএনজি ফর্ম বসাতে হয়। এবার কি করতে হবে? তারপর যা আছে কি পুরোটা এক কমা পর্যন্ত উঠাই দেবো। তাহলে কি হলো? অল the question correctly. এর কমা যদি কমা দিলাম। এবার দেখো এখানে হি আছে, আমি আগের বার বলেছিলাম যদি এখানে হি থাকে, দেখো এই যে নামটা নিজে হি কে কি এই স্টুডেন্টকে, হি কাকে বোঝাচ্ছে? হি বোঝাচ্ছে এই স্টুডেন্টকে। তাহলে আমরা কি এখন এই নামটাই কি এখানে বসাবো? তাহলে কি হলো? আ স্টুডেন্ট, স্টুডেন্ট। এবার কি যা আছে পুরোটা বসাই দেবো। কি আছে? Will get হি, এখানে হি কিন্তু বাদ চলে গেল, হি কারণ এই স্টুডেন্টকে হি বোঝাচ্ছে, তার মানে কি তারপর যা আছে তাই কি আছে? Will get good marks. তাহলে দেখো কত সহজেই কি আমরা এই কমপ্লেক্সটাকে সিম্পল করে ফেললাম। তাহলে এবার চলো পরের গুলো প্র্যাকটিস করি। দেখো আমরা এবার কি করব, জি নাম্বারটা বলা হয়েছে কি a student should not write irrelevant answers, এটাকে অ্যাফার্মেটিভ করতে হবে। তাহলে আছে কি এটা নেগেটিভ আছে, নেগেটিভ থেকে কি করবো, এটা আমরা অ্যাফার্মেটিভ করব। তাহলে এখান থেকে শুডের পর কি নট আছে, তাহলে আমরা কি করব যে স্টুডেন্ট সাবজেক্ট বসাই দিয়ে আগে স্টুডেন্ট, এবার শুড, এই যে নটটা আছে এই নটটা এখন কি বাদ দিয়ে দিব, তারপরে কি রাইট, এবং এই যে ইরিলেভেন্ট এটার কি বিপরীত শব্দ করে ফেলবো, এটা হচ্ছে অপ্রাসঙ্গিক, এটাকে আমরা প্রাসঙ্গিক করবো এখন। তাহলে এর বিপরীত শব্দ কি হয়, শুধু আইআর বাদ দিলে বাদ দিতে হবে, আবার রিলেভেন্ট এটা, তারপর যা আছে তাই। তাহলে দেখো আমরা কত সহজেই কি এটা করে ফেলবো। আমরা শুধু করলাম কি নটটা বাদ দিলাম এবং ইরিলেভেন্টের বিপরীত শব্দ কি রিলেভেন্ট করে ফেললাম, মানে এটা অপ্রাসঙ্গিক, এটা কি প্রাসঙ্গিক হলো। তাহলে একজন কি ছাত্রর বা একজন ছাত্রী উচিত কি করা উচিত, মানে পরীক্ষাতে কি প্রাসঙ্গিক উত্তর দেওয়া। দেখো পরেরটা কি আছে, এইচ নাম্বার, বলা হয়েছে how irritated the examiners become to see such irrelevant answer. এটাকে অ্যাসার্টিভ সেন্টেন্স করতে হবে। তাহলে আগে দেখবো কোন সেন্টেন্স আছে, আছে কি আছে এক্সক্লেমেটরিতে আছে। তাহলে আমরা জানি যে কি এখানে একটা রুলস দেখো হাউ আছে। আমি বলে রাখবো যে যদি বাক্য কোন সেন্টেন্স how বা হোয়াট দিয়ে শুরু হয় আর ওটাকে যদি অ্যাসার্টিভ করতে বলা হয় তাহলে তোমাদের মনে রাখতে হবে অ্যাসার্টিভ মানেই প্রথমে সাবজেক্ট নিয়ে আসতে হবে। তাহলে এখানে সাবজেক্ট কি আছে, এই বাক্যের সাবজেক্ট কোনটা, হ্যাঁ এই বাক্যের সাবজেক্ট হচ্ছে the examiners. তাহলে এটাকে আমরা কি প্রথমে নিয়ে চলে আসবো, যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স করতেছি। তাহলে কি হবে, হি এক্সামিনার্স, The examiners, এটা সাবজেক্ট নিয়ে আসলাম। এবার ভার্ব বসাবো। অ্যাসার্টিভ সেন্টেন্স স্ট্রাকচার কি? সাবজেক্ট প্লাস ভার্ব বসে। তাহলে ভার্ব কি আছে? বিকাম। তাহলে এখানে আমরা বিকাম বসাই দিলাম, দিয়ে কাম। এবার এই যদি হাউ বা হোয়াট থাকে, এই হাউ হোয়াটটাকে বাদ দিতে হয় এবং তার পরিবর্তে নিয়ে আসছি ভেরি। তার মানে তোমাকে এখন হাউটা বাদ দিয়ে দিলাম এবং এর পরিবর্তে এখানে কি নিয়ে আসলাম আমরা? ভেরি নিয়ে আসলাম। এবার তারপর যে অ্যাডজেক্টিভ থাকবে এটাকে বসাই দেবো। তাহলে কি আছে? অ্যাডজেক্টিভ ইরিটেটেড, ইরিটেটেড। এবার যে আমরা অতিরিক্ত অংশটা বাকি ছিল to see such irrelevant answers, এটাকে শেষে বসাই দেবো। তাহলে কি আছে? টু সি সাচ ইরেলেভেন্ট, তারপরে কি আনসার। আচ্ছা, এখানে আটলো না, উপরে লিখে দিলাম আনসার। এবার দেখো এই আই নম্বরটি কি বলা হয়েছে? The examinee should not waste time by doing so. এটাকে ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হবে। তাহলে আমরা জানি কি ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হলে দেখতে হবে যে কি সাবজেক্ট কি আছে, the examinee. এবার কি এখানে শুড একটা মডাল অক্সিলারি ভার্ব আছে, তার সাথে নট আছে। তাহলে আমরা কি করব, এই কোন সেন্টেন্স যদি নট যুক্ত থাকে আর এটাকে যদি ইন্টারোগেট করতে বলা হয়, তাহলে আমরা নটটা বাদ দিয়ে নটের আগে যেটা আছে সেটাকে প্রথমে নিয়ে চলে আসবো। তাহলে আমরা এই অক্সিলারি ভার্ব শুডটাকে কি প্রথমে নিয়ে চলে আসলাম। তাহলে কি হলো? শুড। হ্যাঁ, এবার যদি নট না থাকতো তাহলে এখানে আমরা শুডেন্ট নেগেটিভ করতাম, কিন্তু যেহেতু নট আছে নটটা বাদ দিয়ে শুডই রাখলাম। এবার সাবজেক্ট থেকে যা আছে পুরোটা বসাই দিব। সাবজেক্ট কি আছে? The examinee should not, তো নট বাদ চলে গেছে, শুড তো বসাই দিয়েছি। তারপর কি আছে পুরোটা বসাই দিতে হবে, waste time by doing so. এবং যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স শেষে আমরা কি প্রশ্নবাচক চিহ্ন বসাই দেব। তাহলে দেখো should the examinee waste time by doing so, কত সহজে কি এটা আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স করে ফেললাম। এবার দেখো যে নাম্বারটা কি আছে? By following the process every student can achieve a good result in an exam. মানে কিছু মানে প্রসেস অনুসরণ করলে কি করে এভরি প্রতিটা স্টুডেন্ট কি কি করতে পারে, অ্যাচিভ করতে পারে, অর্জন করতে পারে, একটি ভালো পরীক্ষায় কি ভালো রেজাল্ট অর্জন করতে পারে। তাহলে এটা নেগেটিভ করলে আমার দেখতে হবে, একটা জিনিস মনে রাখবো তোমরা, বাই প্লাস ভার্বের আইএনজি নিয়ম থেকে যদি নেগেটিভ করতে বলা হয় তাহলে বাইয়ের পরিবর্তে আমরা উইদাউট বসাবো, উইদাউট। এবার এই যে কমা পর্যন্ত যা আছে, মানে বাইয়ের পরিবর্তে উইদাউট বসাই দিলাম এবং কমা পর্যন্ত যা আছে পুরোটা হুবহু বসাই দেবা। তাহলে কি আছে? ফলোয়িং the process, কমা দিলাম। এবার এভরি জায়গাতে একটু চেঞ্জ করবো আমরা, এভরি স্টুডেন্ট জায়গাতে আমরা শুধুমাত্র নো স্টুডেন্ট লাগাই দেব, নো স্টুডেন্ট। এবার আবার যা আছে পুরোটা তাই বসাই দিবা। কি আছে? Can Achieve a good result in an exam. দেখো তাহলে কত সহজেই কি আমরা কুমিল্লা বোর্ডের যে changing sentence গুলো এগুলো কি আমরা প্র্যাকটিস করে ফেললাম। তো আশা করি তোমাদের এটা দেখে খুব উপকৃত হবে তোমরা এবং আশা করি তোমরা বুঝতে পারবা। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, পরবর্তীতে আমরা আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ। আর হ্যাঁ, একটি কি, তুমি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে এসো। Thank you.